তবে কি শেষ পর্যন্ত হাল ফিরবে রাজবাঁধে জাতীয় সড়কের সার্ভিস রোডের? বহুদিন ধরে সেখানে সার্ভিস রোডের কার্যত কোনো অস্তিত্ব নেই। জল জমে ডোবার আকার নিয়েছে। মাঝে মাঝেই উল্টে যায় অটো, টোটো গাড়ি। বাসিন্দারা বহুবার জাতীয় সড়ক অবরোধ করে সংস্কারের দাবিতে বিক্ষোভ দেখিয়েছেন, কোনো ফল হয়নি। শেষ পর্যন্ত শুক্রবার জাতীয় সড়ক কর্তৃপক্ষ কাঁকসার বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি ও প্রশাসনের আধিকারিকদের নিয়ে পরিদর্শন করলেন এলাকাটি। দ্রুত জল নিকাশির ব্যবস্থা করে রাস্তা সংস্কারের আশ্বাস দেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এখন কাজ কবে শুরু হয় সেটাই দেখার।
করা হবে এবং সেটা অতি শীঘ্রই পরিষ্কার করে দিয়ে ওখানে জলের নিকাশির ব্যবস্থাটাও করে দেওয়া হবে পার্মানেন্টলি।
সরুন সরুন সরুন।
এবং এই পোর্শনে যেটা দেখানো হয়েছে, যে কথাবার্তা হলো, সেটাতে এখন খরচা সাপেক্ষ ব্যাপার আছে, সেটা আমাদেরকে ওপর মহলে জানাতে হবে এবং ভবিষ্যতে যদি সেটা মানে প্রসেসটা ফিজিবল হয়, সেটার আমাদের ইঞ্জিনিয়ারিং প্রসেসটা পুরোটাই দেখতে হবে, যাতে কিনা সামনে ডিভিসি ক্যানালে গিয়ে জলটা মেশানো যায়। সেটা যদি হয় ঠিক মতন করে, তাহলে সেটাও করে দেওয়া হবে।
স্যার, আগের দিন তো রোড ব্লক হয়েছিল,
এইটা এটা যদি এইটা এটা যেহেতু এটা যদি কথাটা আসছে, কারণ এটা আমাকে উপর মহলে পেশ করতে হবে সমস্ত জিনিসটা ওপর মহলে আমাকে।
তাহলে এখনো
না না, এটাকে আমাকে ফিজিবিলিটিটা দেখে ওখানে পেশ করতে হবে এবং ওনাদেরও অনেক রকম পর্যবেক্ষণ হবে, অনেক রকম ভাবে ভিজিট হবে।
বারবার টাল বাহানা কেন? এনএইচ বারবার টাল বাহানা কেন?
টালবাহানা নয়, এটা এটা প্রবলেম হয়ে রয়েছে এবং আমারও রোড খারাপ হচ্ছে, যার জন্য আমরা এটাকে তদবির করব এবং করার জন্য তার রিপোর্টও জমা দিয়ে দেবো এনএচআইতে। এনএচআই এর নিজস্ব প্রসেস আছে, সেই প্রসেসে সেই ইয়েতে ওরা অ্যাপ্রুভালটাকে আনলে পরে তখনই আমরা কাজটা, এবার এই অ্যাপ্রুভালটা আসতে যতটুকু দেরি সেইটুকুর ইয়েতেই করবো, কিন্তু সেটা খুব বেশি দেরি হবে।
আমরা আমরা পার্মানেন্ট সলিউশন করছি। হ্যাঁ,
পার্মানেন্ট সলিউশনের জন্যই আমি বলছি, টেম্পোরারি না। এখন আপাতত এইগুলো যেখানে জলগুলো দাঁড়িয়ে আছে সেগুলোকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
এই প্রচুর হাত ভেঙেছে, প্রচুর হাত ভেঙেছে, পা ভেঙেছে, সেই সেই
হ্যাঁ, এবার সেইগুলোকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, সেইগুলোকে করে দিয়ে পার্মানেন্টের ইয়ে করছি।
বলুন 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 বলুন। আমাদের।